আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এখন দিনের বাজতেছে এগারোটা, কিন্তু কোনো দিকে আপনার সূর্যের দেখা নাই, কুয়াশা। তো আসছে আপনার ইট ভাঙার জন্য। চলেন দেখাই কিভাবে ইট ভাঙায় না ভাঙায়, সবকিছুই দেখাই আপনাদের কাছে। গাড়ি অলরেডি আইসে গেছে গা, ওই জায়গার ইটগুলো ওখানে ভাঙাবে, ভাঙাই এই জায়গায় আনি ফালাবে। এই জায়গাটা মূলত সেট করছি ইট ফালানোর জন্য। আসবে আইসে এখানে সব ইট ফালাবে, যাতে আমাদের সুবিধা, কেন ওখানে জায়গা নাই রাখার, এই জন্য এই সাইডটাতে তেরফাল দিয়ে রাখছি, এই জায়গায় ইট রাখবো। একটু পরে শুরু করবে ইট ভাঙা, এখন গাড়ি সেট করতেছে এদিকে।
কারণ লাগে না তার দিতে হয় হয় হ্যাঁ হয় হানি হতো না ও দিয়ে হয় লাগতে না
পাহারা দি, পাহারা দি একটা রে দেখছা দা দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা আপনি দাও।
ইট ভাঙি রাখার কথা ছিল সবগুলো এখানে, কিন্তু দুর্ভাগ্যবশত সবগুলো ইট এখানে রাখা যায় নাই, কেননা জায়গা ফিল আপ হয়ে গেছে। তো সামনে জায়গা করলাম নতুন করে, সব ইট এখন এখানে রাখতেছি। বিকাল পার হই সন্ধ্যা হয়ে গেছে, এখনো ইট ভাঙা শেষ হয় নাই, এখনো অনেক ইট রয়ে গেছে, জানি না কয়টা বাজে সবগুলা ভাঙতে ভাঙতে। দুর্ভাগ্যবশত আবার তেলও শেষ হয়ে গেছে ইঞ্জিনের, পরে আবার নতুন করে তেল আনা হইলো মেশিনের জন্য, নাহলে তেল না থাকলে তো ইট ভাঙা বন্ধ হয়ে যাবে, যার কারণে নতুন করে আবার তেল আনা হলো।
সবাইকে শুভ সকাল। কালকে রাতে কাজ শেষ করতে করতে নয়টা বাজে গেছে গা। তো আমাদের মূলত ফালানোর কথা ছিল ওই কোনায়, তো দুর্ভাগ্যবশত ওখানে না আটার কারণে এদিকে ফালাইতে হয়েছে। আর ইটের ক্ষেত্রে অনেক বরকত হয়েছে। আর বরকত হওয়ার কারণ হচ্ছে আমাদের ইটটা ছিল অটো ইট, আর অটো ইটে আপনার কঙ্কর মানে ধুলাবালি কম হয়, আর ইটটা শক্ত ছিল, যার কারণে আপনার ভাঙতেও রাত হয়ে গেছে অনেক। মেশিন মিনিমাম একশো থেকে দেড়শো বার খালি বন্ধ হয়েছে ইট শক্ত হওয়ার কারণে। এমনি তো অটো ইট আপনার শক্ত, তার উপর আমরা পানি খাওয়ানোর কারণে আরো শক্ত হয়ে গেছিল, যার জন্য আপনার ভাঙতে কষ্ট হয়ে গেছে গা। রাতের নয়টা বাজে গেছে গা। আর খবর হয়ে গেছে ঠান্ডা ছিল, ঠান্ডার ভিতরে এতক্ষণ এভাবে কাজ করা খুবই কষ্ট করছিল। তো আপাতত মোটামুটি কাজ, ইট ভাঙার কাজ সব শেষ হয়েছে রাত্রে। তো এখন দুর্ভাগ্যবশত আমাদের জায়গা আছে কোনা, এটাতে বালু ফালাইতে হবে যতটুকু সম্ভব। তো প্রথমে এগুলোতে আপনার কাজ করতে হবে, এরপরে যাইয়ে বাকি বালু আনতে হবে। আর ধোয়ার ক্ষেত্রেও একটু ক্রিটিক্যাল হয়ে গেছে, কেননা এখানে ধুইলে আপনার এদিকে একটু থেকে থেকে হয়ে যাবে গা, যার কারণে যত আর্লি সম্ভব এগুলো ধুয়ে রাখতে হবে। তো এই সাইডটা দেখাই, এই সাইড পুরো দমে ফিল আপ হয়ে গেছে আমাদের। তো টিন ভাঙা ভাঙা অবস্থা, কেননা এই পাশে টিন দিছিলাম, তো এদিকে আর রাখার মতো পরিস্থিতি ছিল না বিধায় এদিকে রাখছি। এই তো আজকের থেকে ইটগুলো ধোয়া শুরু করব। তো মোটামুটি আমাদের সব কাজ শেষের দিকে ইটের। এখন বালু আনবো, বালু আনার পরে এখানে বিল্ডিং এর কাজ শুরু হবে এখানে। তো আগে এগুলোকে ধুইতে হবে। আর একটা হচ্ছে কি, আমাদের ইট ভাঙা আপনার হাজার পড়ছে ছয়শো টাকা করে, আর ইন টোটাল আপনার পনেরো পনেরো হাজার ইট ভাঙছে, আমাদের নয় হাজার টাকা পড়ছে ইন টোটাল। আর আমাদের ইটের রেট পড়ছিল এক পিস ইটের দাম পড়ছে এগারো টাকা করে। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে গাঁথনির কাজ, বিভিন্ন কাজ আসবে, ওগুলো দেখাবো কিভাবে করে না করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।